আমি দীপঙ্কর অধিকারী, সহকারী শিক্ষক, ঢাকা প্রেসিডেন্সী হাই স্কুল। আমরা প্রতি বছর ন্যায় এবারও পিঠা উৎসবের আয়োজন করেছি। সাধারণত এই শীতের আমেজটা থাকা থাকা অবস্থায় আমাদের পিঠার আমেজটা করা হয় এবং আমরা বরাবরই আমাদের শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করি তারা যেন নিজের হাতে কিছু করতে পারে এবং আমরা তাদেরকে যেটা উদ্বুদ্ধ করেছি যে তোমরা যেটা করতে পারো, নিজেরা যে পিঠা তৈরি করতে পারো তোমরা সেটা আনো। সেদিক থেকে শিক্ষার্থীরা খুবই আগ্রহী এবং তারা খুবই উৎসাহী। তারা বেশ উৎসাহের সঙ্গে আয়োজন করেছে এবং আমাদের যে অভিভাবকরা আছে তারাও খুব সাড়ম্বরে আমাদেরকে এতে সহযোগিতা করতেছে। আমাদের সব মিলে মোটামুটি বেশ ভালো উৎসব মুখর অবস্থায় আছি আমরা আর কি।
আপনি পিঠা কিনেছেন আজকে?
হ্যাঁ, পিঠা কিনেছি, পিঠা খেয়েওছি, বাসায় নিয়ে যাওয়ার জন্য কিছু রেখেছি আর কি স্টকে।
কেমন লাগলো বাচ্চাদের এই?
হ্যাঁ, সব মিলে ভালো এবং আমি সবচেয়ে অভিভূত হচ্ছি যে ওরা এত সুন্দর করে আয়োজন করেছে, ডেকোরেশন করেছে এবং প্রত্যেকটা স্টলের নামকরণ করেছে। খুব মানে সব মিলে বেশ খুশি আছি আর কি।
আমরা শুরু করার আগেই দেখি গার্ডিয়ান সব মোটামুটি আগেই সেল হয়ে গেছে। কিনেছি আমরা অনেকগুলো পিঠাই কিনেছি। ওদের তো অনেক বিভিন্ন পিঠা লেখা আছে, লিচু পিঠা লেখা আছে, যে কুলি পিঠা, তারপর হচ্ছে পাকান পিঠা, এরপরে নকশি পিঠা। যেহেতু পিঠা উৎসব, এটা তো আয়োজন, সব ধরনের আইটেমই আছে আমাদের এখানে। ঝাল থেকে শুরু করে ঝাল, মিষ্টি, টক, সব আইটেমগুলোই আছে। এটা একটা উৎসব, আমরা মনে করি আমাদের দেশীয় যে ঐতিহ্য আছে এটা ধরে রাখার জন্য এটা একটা ভালো একটা উৎসব আমাদের সারা বছরের হয়। অবশ্যই আমরা তো বলবো আমাদের উৎসব তো অবশ্যই ভালো লাগছে, মানে প্রাণবন্ত টোটালি বলতে গেলে ভালো লাগছে।
এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের এই শীতের শেষের দিকেই আমরা বেশি আয়োজন করি। শীত শেষ হয়ে যাচ্ছে প্রায়, আরও কিছুদিন হয়তো থাকতো, পরে হয়তো আমরা করতাম, কিন্তু না, এখন এবার আমরা আগেই করে ফেলেছি যে সব ওখানে হয়ে যাচ্ছে।
আমি ঢাকা প্রেসিডেন্সী হাই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী, এবারে এসএসসি পরীক্ষা দিব।
আজকে পিঠা উৎসবে কি কি পিঠা নিয়ে আসছে?
স্পাইরাল পটেটো, ফ্রাই পটেটো, তারপরে হচ্ছে চটপটি নিয়ে আসছিলাম, বুট, নাগেটস।
কেমন বেচাকেনা কেমন হলো?
হ্যাঁ, ভালোই মোটামুটি।
তো আইটেম নিয়ে আসছে, কোনটার নাম কি তো মুখস্থ নাই, বলতে পারবো না। একটা দেখা যায় পাকোড়া, তারপরে ফ্রাই পটেটো, হ্যাঁ, স্পাইরাল পটেটো, পটেটো নাগেটস, তারপরে বিস্কিট পিঠা আর নারকেল পুলি। হ্যাঁ, এই একটা দোকানে আপাতত এগুলো নিলাম, অন্যান্য দোকান আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমাদের ছেলেমেয়েরা অনেক নিজেরা আনন্দ মানে উৎসবে এটা পিঠা উৎসবটা পালন করতেছে। আমার কাছে খুব ভালো লাগছে, আমি এনজয় করতেছি।
বছরে ছিল, যদিও স্টল একটু বেশি ছিল, এবার একটু স্টলটা কম, মানে গতকাল বন্ধ গেছে এই জন্য। আলহামদুলিল্লাহ খুবই সারা মানে দিয়েছে ছাত্রছাত্রীরা, গার্ডিয়ানরা, টিচারেরা, হ্যাঁ সবাই দেখতেছেন, কেনাকাটা করতেছে। সব মিলে।
কি হিসাবে আছেন?
জি, আমি সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা শাখার।
আপনি পিঠা কিনেছেন?
জি,
কি কি পিঠা?
প্রত্যেক দোকান থেকে কিনেছি প্রায় পাঁচ সাতশো টাকা।
অনেকদিন পরে একটা পিঠা উৎসবে আসলাম, অনেক ভালো লেগেছে। পিঠা খেলাম, পাকোয়া পিঠা, তারপরে আরো অনেক ধরনের ভালো ভালো পিঠা এখানে আসছিল, বাচ্চারা নিয়ে আসছে, স্কুলের বাচ্চারা, অনেক ভালো লাগলো। প্রতি শীতের সময় এরকম মাঝে মাঝে এরকম উৎসব হোক, এটা আমরাও চাই। এরকম তো সব টোটালি ঢাকা শহরে বন্ধ হয়ে গেছে, তো এরকম প্রত্যেক বছরে এরকম অনুষ্ঠান হোক, পিঠা উৎসব হোক, এটা আমরা আশা করি।
পিঠা বিক্রি করে কতটুকু উৎসাহিত বলো?
অনেক ভালো লাগছে আর অনেক উৎসাহিত হয়েছি আমরা।
কেমন বিক্রি করলা পিঠা? লাভ না লস? ক্ষতি হয়েছে?
লস হয়েছে।
লস হয়েছে, কিন্তু মন খারাপ?
হ্যাঁ।
সবাই তো পিঠা উৎসব যেহেতু পিঠা আনবে, ঝাল জাতীয় জিনিস আনবে, তো আমরা ভাবলাম যে ডিফারেন্ট কি আনা যায়, ওই জন্য আর কি ফুল আনলাম।
ফুল।